ওটাকে একদম খেতে দিবি না, একদম খেতে দিবি না। তেল ঝাল মশলা রান্নায় ওর ওই ভালো লাগে ওর। তোর খাওয়া শেষ হয়ে গেছে দেখি? ও তোর তো খাওয়া শেষ। এই এদিকে যা মান্টু, দাদাভাইয়ের খাওয়া শেষ হয়ে গেছে, যা ঘরে যা, শুতে যা, যা। এখানে কি করবি তুই? হ্যাংলা ছেলেটাকে দেখো, দাদাভাই একটু ডিম টোস্ট খাচ্ছিল, ওকে একটু দিয়েছে, তাই ও এখন খাওয়ার জন্য আরও বসে আছে। এই দেখো, এই দেখো হ্যাংলা দেখেছে, ওর এইসবই খাবে, ওর যে সিদ্ধ খাবার তাই ও খাবে না। এই দেখো আমি ওর ভিডিও করছি বলে ও আবার দেখছে ওটা। এই মান্টু, মান্টু কি হলো? যা এদিকে যা, দাদাভাইয়ের পাত শেষ, ফাঁকা, আর খাওয়ার দাওয়ার নেই কিছু, যা চলে যা, যা, আমি চলে যাচ্ছি, চললাম। এই কোথায় যাচ্ছিস আবার? এই যে, এই যে গিয়ে দৌড়ে গিয়ে আবার জানলার ধারে গিয়ে বসবো, তো এই কাজ, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, আর দৌড়ে জানলার ধারে যাবে। ও ও ল্যাদ খাওয়া ছেলেটা আবার গেল ওখানে বসতে। সারাদিন ধরে এইভাবে ল্যাদ খায়। যাই, তোর মতন বসে থাকলে তো আমার চলবে না, আমি যাই গিয়ে কাজ করে নিই। এখানে আর খাবার দাবার নেই, তাও হতে দিয়ে পড়ে থাক। চললাম, টাটা, বাই বাই। আমার এখন ডিম আছে অনেকগুলো, ডিমগুলো রান্না করতে হবে, আমি চলে গেলাম। দাদাভাই খেলা দেখছে, মান্টু দেখছে। এই যে তুমি খাবে, এই যে তুমি মাছ ভাজা খাবে, এই যে, এই যে টাকা, এই যে।
দাদাভাইয়ের কাছে অনেক সময় বসেছিল, তো দাদাভাই খেয়ে নিয়েছে, ওকে দেয়নি। এখনও রান্নাঘরের সামনে এসে বসেছে, মানে আমাকে কাছে চাইছে এখন ওকে দেও খেতে। দাদাভাই যা খেয়েছে ও তাই খাবে।